কর্মব্যস্ত নাগরিক জীবনে হাঁপিয়ে ওঠে অনেকেই খোঁজেন প্রশান্তির ছোঁয়া। অল্প সময়ের ছুটিতে দু`দণ্ড প্রকৃতির সান্নিধ্য পেলে মন্দ হয় না। রাজধানী ঢাকার অদূরে গাজীপুরের প্রত্যন্ত এলাকায় মনোরম দৃশ্যমাখা গ্রামীণ পরিবেশে গড়ে উঠেছে অর্ধশতাধিক বেসরকারি রিসোর্ট। এখানে প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের আনাগোনা থাকে সবসময়। আর হাতের কাছে এমন সুন্দর নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে রাজধানীসহ দেশের সব শ্রেণী পেশার মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠেছে গাজীপুরের রিসোর্টগুলো। এসব রিসোর্টে বিদেশি পর্যটক সহ দেশের খ্যাতিমান প্রতিষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। চলুন দেখে আসি গাজীপুরের তেমনই কয়েকটি রিসোর্ট। নক্ষত্র বাড়ি। গাজীপুরের বেসরকারি রিসোর্টগুলোর মধ্যে সৌন্দর্যমণ্ডিত নক্ষত্র বাড়ি। নক্ষত্র বাড়ি প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে অতি জনপ্রিয় নাম। প্রকৃতিপ্রেমীদের সব সুযোগ সুবিধা সম্বলিত ঢাকার খুব কাছের একটি রিসোর্ট বানানোর কথা চিন্তা করে অভিনেতা তৌকির আহমেদ ও বিপাশা হায়াত দম্পতি ১৪ বিঘা জমির ওপর নক্ষত্র বাড়ি নির্মাণ করেন। ২০১১ সালের ১৬ ডিসেম্বর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় নক্ষত্র বাড়ির। এর বিশেষ বৈশিষ্ট্য হল পুকুরের পানির ওপর কাঠ বাঁশের সমন্বয়ে নির্মিত ১১টি কটেজ, যার বারান্দায় বসে রাতে জ্যোৎস্না বা পূর্ণিমা দেখা যায়। শুধু তাই নয়, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে অতি সৌন্দর্যের কটেজ এগুলো। এখানে বসে শোনা যায় ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, জোনাকির আলো, ছড়ানো টিপটিপ বাতি জ্বলা নেভা। পুকুরের পশ্চিম পাশে পানির ওপর গাছারি গাছ দিয়ে নির্মিত হয়েছে এসব কটেজ। কটেজগুলোর ওপরে রয়েছে ছনের ছাউনি। পুকুরের পূর্ব পাশে ব্রিটিশ আমলের দরজা জানালা সম্বলিত একটি ঘর রয়েছে। একটু পূবে রয়েছে সুইমিং পুল, রয়েছে আরও একটি বিল্ডিং কটেজ, রয়েছে একটি কনফার্মেশন রুম ও খাবার হোটেল। আর এই হোটেলে রয়েছে Bangla, Chinese, Indian, Thai, continental খাবার। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে। এখানে সর্বক্ষণিক ৪০ জন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। তারা সবসময় অতিথিদের সেবায় ব্যস্ত থাকেন। নক্ষত্রবাড়ি কর্তৃপক্ষ সবসময় অতিথিদের সব ধরনের সেবা দেওয়ার চেষ্টায় থাকে। এখানে আগতদের বেশিরভাগই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আসেন। প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চাইলে নক্ষত্রবাড়ি চলে আসতে পারেন। ভাড়া: পানির ওপর কটেজগুলো ২৪ ঘন্টার ভাড়া ১০,৭৫২ টাকা। বিল্ডিং কটেজের ভাড়া কাপল বেড ৮,২২২ টাকা এবং টুইন বেড ৬,৯৫৮ টাকা। দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য ৫০০ টাকা। যেভাবে যাবেন: নিজস্ব পরিবহন বা যাত্রীবাহী বাসে করে gazipur চৌরাস্তা হয়ে dhaka কাপাসিয়া মহাসড়কের রাজাবাড়ি বাজারে নামতে হবে। পরে রাজাবাড়ি বাজার থেকে ১.৫ কিলোমিটার দক্ষিণে চীনা সুখানিয়া গ্রামের বাঙ্গালপাড়া এলাকায় নক্ষত্রবাড়ির অবস্থান, যা কাপাসিয়া শ্রীপুরের সীমানা বেষ্টিত এলাকা।
ছুটি রিসোর্টে রয়েছে নৌভ্রমণের ব্যবস্থা। বিরল প্রজাতির সংরক্ষিত বৃক্ষের বনে রয়েছে টানানো তাঁবু, ছনের ঘর, রেগুলার কটেজ, বার্ড হাউস, মাছ ধরার ব্যবস্থা, হার্বাল গার্ডেন, বিষমুক্ত ফসল, দেশীয় ফসল, সবজি, ফুলের বাগান, বিশাল দুটি খেলার মাঠ, আধুনিক রেস্টুরেন্ট, দুটি পিকনিক স্পট, গ্রামীণ পিঠাঘর। বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন সহ সারাদিন পাখির কলরব, সন্ধ্যায় শিয়ালের হাঁক, বিরল প্রজাতির বাদুড়, জোনাকি পোকার মিছিল ও আতশবাজি, ঝিঝি পোকার হইচই, আর ভরা পূর্ণিমা হলে তো কথাই নেই। রিসোর্টের নিয়ম অনুসারে চাঁদনি রাতে বিদ্যুতের আলো জ্বালানো হয় না। ভরা পূর্ণিমা এবং রিমঝিম বর্ষা উপভোগ করার জন্য এই ছুটি হচ্ছে অন্যতম রিসোর্ট। এখানে আগত দর্শনার্থীদের নানা ধরনের মৌসুমি ফল সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। অতিথিদের জন্য এখানে সকালে পরিবেশন করা হয় চালের নরম রুটি বা চিতই পিঠা, সঙ্গে দেশি নানা প্রকার সবজি, ডাল ভুনা ও মুরগির মাংস। একেবারে কাছ থেকে বিলঝিলের আনন্দ উপভোগ করা যায় এখানে। 54 বিঘা জমির ওপর গড়ে তোলা হয়েছে এই রিসোর্টটি। ছুটি রিসোর্টে বড় আকর্ষণ ফিশিংয়ের ব্যবস্থা। আগত দর্শনার্থীরা ভিতরের ইচ্ছে মতো মাছ শিকার করতে পারেন। এজন্য অবশ্য একটু আলাদা ফি লাগে। ভেতরে বড় বড় তিনটি লেক দেখলে মনে হয় একটি বিশালাকার বিলঝিল। আগত দর্শনার্থীদের সুবিধার্থে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলার মাঠ রয়েছে। এসি, নন এসি 21টি কটেজ রয়েছে। এখানে দুই ধরনের থাকার ব্যবস্থা আছে। পরিপূর্ণ গ্রামীণ আমেজের প্রাণময় লকজ বসবাস অথবা ইটকাঠ বালুর কটেজ। রয়েছে সুইমিং পুল, রয়েছে দুটি কনফারেন্স রুম। খাবার hotel Bangla, Chinese, Indian, Thai, continental খাবার পাওয়া যায়। ভাড়া কটেজগুলো 24 ঘন্টার ভাড়া 3000 থেকে 10,000 টাকা, কনফারেন্স রুম 20,000 থেকে 50,000 টাকা এবং পিকনিকের জন্য 100 থেকে 200 জনের ভাড়া 90,000 টাকা। যেভাবে যাবেন, প্রথমে গাজীপুরের চৌরাস্তায় আসতে হবে। সেখান থেকে নিজস্ব পরিবহন বা যাত্রীবাহী বাসে করে gazipur ডিসি অফিসের সামনে রাজবাড়ি, যেখানে থেকে 3 কিলোমিটার দূরে আমতলী বাজার থেকে একটু উত্তরে সুকুন্দি ছুটি রিসোর্টের অবস্থান। অঙ্গনা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই রিসোর্টের নামকরণ করা হয়েছে অঙ্গনা। গ্রামীণ সৌন্দর্যের বেসরকারি রিসোর্টগুলোর অঙ্গনার মালিক উপমহাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লার ভাই সৈয়দ আলী মুরাদ। 2004 সালে 18 বিঘা জমির ওপর এটি নির্মাণ করেন, যার অবস্থান গাজীপুরের কাপাসিয়ায় সূর্যনারায়ণপুর গ্রামে। নগর জীবনে একাধারে চলতে চলতে ক্লান্তি এসে যাবে মনে, আর এই ক্লান্তি দূর করতে রাজধানীর অদূরে কাপাসিয়ার সূর্যনারায়ণপুর গ্রামে গড়ে তোলা হয়েছে বেসরকারি এই রিসোর্ট অঙ্গনা। ভাওয়াল পরগনার লালমাটির পাহাড় বেষ্টিত এই রিসোর্ট। পুরো রিসোর্ট এলাকা একটি শক্তিশালী নিরাপত্তা বেষ্টনীতে ঘেরা। এই নিরাপত্তার স্বার্থে সিসিটিভি ক্যামেরা রয়েছে পুরো রিসোর্ট এলাকায়। প্রাকৃতিকভাবে সাজানো বাগান, এখানে রয়েছে দুটি খেলার মাঠ, রয়েছে দুটি বিশাল পুকুর, মিটিং, প্রশিক্ষণ কর্মশালা, ব্রেইন স্টর্মিং বৈঠকের ব্যবস্থা রয়েছে, শিশুদের জন্য পুরো ক্যাটারিংয়ের ব্যবস্থা, বিশাল জলাশয় রয়েছে, একটি সুইমিং পুল, একটি ব্যাডমিন্টন কোর্ট ও একটি ডির পার্কও রয়েছে।
অঙ্গনার সবচেয়ে আকর্ষণ হচ্ছে সুন্দরবনের অপরূপ হরিণ। বিশাল আকৃতির দুটি খাঁচায় রয়েছে অন্তত ১৬টি হরিণ, সঙ্গে হরিণের বাচ্চারাও রয়েছে কয়েকটি। কয়েকটি বাঁশবাগান পুকুর পাড়ের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। রয়েছে মাটির ঘর, আকর্ষণীয় একটি ফোয়ারা ও সুইমিং পুল, যা আগতদের আকর্ষণ বাড়িয়ে দেয়। এখানে রয়েছে একটি জামে মসজিদ, রয়েছে দুটি সড়কের নামফলকও। এর মধ্যে একটি দিনা লায়লা এবং অন্যটি এমদাদ সরণি। একটি বাংলোয় ১৪টি কক্ষ রয়েছে। আগত দর্শনার্থীদের সার্বক্ষণিক সেবা দিতে ১৮ জন কর্মচারী রয়েছেন। এখানে শ্রীলঙ্কানরা বেশি আসেন। সময় পেলে ঘুরে আসতে পারেন। ভাড়া: কটেজগুলোর প্রতি কক্ষ ২৪ ঘন্টার ভাড়া ৫,০০০ টাকা। পিকনিক বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য পুরো অঙ্গনার ভাড়া ৭০ থেকে ৮৫ হাজার টাকা। যেভাবে যাবেন: নিজস্ব পরিবহন বা যাত্রীবাহী বাসে gazipur চৌরাস্তা হয়ে dhaka কাপাসিয়া মহাসড়কের পাবুর রাস্তা নামক স্থানে নামতে হবে। পরে পাবুর রাস্তার মোড় থেকে ১ কিলোমিটার দক্ষিণে সূর্যনারায়ণপুর গ্রামে অঙ্গনার অবস্থান।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।